ঢুকছে না তো, ঢুকছে না, ঢুকবে কিভাবে? হালকা করে থুতু দিয়ে।
এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন, মজা নেবেন ও ঘুমিয়ে পড়বেন। ভিডিওতে বলা কথাগুলো দয়া করে কেউ গায়ে মাখবেন না। দুই বোনের নোংরামি বর্তমানে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের নোংরামিতে পুরো ভরে গেছে। অবশ্য এদেরকে ইনফ্লুয়েন্সার বলাও ভুল হবে, কারণ ইনফ্লুয়েন্সার কথার মানে হচ্ছে কোনো একটা বিশেষ কাজ করতে মানুষকে উৎসাহ দেওয়া। কিন্তু বর্তমানের ইনফ্লুয়েন্সাররা মানুষকে উৎসাহ দেওয়া তো অনেক দূরের কথা, ডেকে ডেকে বলে আসো নোংরামি করি, আসো।
করে উঠলাম।
এমনভাবে অবাক হওয়ার কিছু নেই। আজকে আমি এমন দুই বোনকে নিয়ে কথা বলতে চলেছি যাদের দেখে বস্তির নর্দমাগুলোও বলতে শুরু করেছে এই সকল ইনফ্লুয়েন্সারদের থেকেও আমরা অনেক পরিষ্কার। তো চলো কানে হেডফোনটা লাগিয়ে নাও। আজকে এই দুই বোনের নোংরামিগুলোকে একটু আমার স্টাইলে হালকা লবণ লঙ্কা লেবু পাতা দিয়ে চটকে তেতো করে দেবো।
এই কে জোরে হাসে রে?
যদি বয়ফ্রেন্ডের ললিপপ মুখেই না নিতে পারো তাহলে তুমি কিসের গার্লফ্রেন্ড মা?
সত্যি বাড়া, পরিবেশ দূষণে বাস লরির কোনো দোষ নেই, আসল দোষ তো এদের, কারণ সমাজের প্রকৃত পরিবেশ দূষণ তো এদের জন্যই ঘটছে। বাস লরি তো শুধু নামেই বদনাম হয়ে গেছে। মানে মানুষের খাদ্যের রুচি কি লেভেলে চেঞ্জ হয়ে গেছে একবার চিন্তা করো। কেউ রাস্তাঘাটে দু টাকা করে চেয়ে বেড়াচ্ছে এক মুঠো ভাত খাওয়ার জন্য, আর এরা বাপের হোটেলে মাছ ভাত খেয়েও এদের পোষাচ্ছে না, এরা বয়ফ্রেন্ডের ললিপপ খাবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
দেখ নর্দমার ছাপড়ি, তোদেরকে একটা কথা বলছি, এইসব বয়ফ্রেন্ডের ললিপপ খাওয়ার চিন্তা ভাবনা মাথার থেকে ঝেড়ে ফেল। এর থেকে ভালো বাজার থেকে দু টাকার ললিপপ কিনে খা। কারণ দেখা যাচ্ছে বয়ফ্রেন্ডের ললিপপ খেতে গেছিস আর বয়ফ্রেন্ড ললিপপের সাথে টক দইও খাইয়ে দিয়েছে, তখন ভালো লাগবে।
নেক্সট।
উফ, এই গরমে কারোর ঘাম বের করে দিচ্ছে। উফ, আর এই গরমে কারোর ঘাম বের করে নিচ্ছে।
তোদের শরীরে যদি এতই জ্বালা থাকে এক কাজ কর না বাড়া, গলায় কলসি ঝুলে পুকুরের জলে ডুবে মর। তবে আ উ এমন আওয়াজ করিস না। তোদের এইসব আওয়াজ শুনে মনে হচ্ছে আমি ইনস্টাগ্রামে না, ক্রোম ব্রাউজারে কোনো ওয়েবসাইটে ঢুকেছি। মানে আমার মনে একটা প্রশ্ন আসছে, এদের এইসব নোংরামি মার্কা ভিডিওগুলো কি এদের বাবা মা দেখে না, নাকি দেখেও কিছু বলে না?
জানি না।
বিশ্বাস করো, প্রথমবার এদের ভিডিও দেখলে তুমি ধরতেই পারবে না তুমি ইনস্টাগ্রামে আছো। এদের উয়ার আওয়াজ শুনে মনে হবে তুমি নটি আমেরিকার ওয়েবসাইটে আছো। শালা রাতে শুকনো লঙ্কা দিয়ে খাওয়ার পর যখন সকালে কেউ হাঁকতে যায় অথবা পিছনে যখন কেউ শুকনো লঙ্কার গুঁড়ো লাগিয়ে দেয়, তখন মানুষের রিয়াকশান এমন হয়।
উফ।
Next.
ভাবতেও কেমন লাগে, একদিন আমরাও ঘরের বাতি লিভিয়ে
বংশের বাতি জ্বালাবো।
আমারও ভাবতে কেমন লাগছে, পৃথিবীতে এত এত ভালো মানুষ করোনার সময় মারা গেল, তোদের মতো বারো ভাতারিরা কোথায় ছিল? শালা সরকারের তোদেরকে ভ্যাকসিন দেওয়াটাই উচিত হয়নি, বেকার বেকার দুটো ভ্যাকসিন নষ্ট করেছে। মানে এদের বাবা যদি সেদিন ঝড় বৃষ্টির রাতে একটু কষ্ট করে হেলিয়ে শুয়ে পড়তো আর ঘরের বাতিটা না লিবাতো, তাহলে আজকে কাকার এই দুই বারো ভাতারি মেয়ে বংশের বাতি জ্বালানোর কথা ভাবতো না।
ঠিক ঠিক।
শালা বংশের বাতি জ্বালানোর জন্য এরা দুই বোন যেভাবে ট্রেনিং নিয়েছে তাতে বংশের বাতি জ্বলবে কিনা জানি না, তবে যে বংশে যাবে আগুন ঠিক জ্বলবে। একটা কথা আছে না, কাকের পিছনে ময়ূরের পালক লাগালে কাক যেমন ময়ূর হয়ে যায় না, তেমনি বুকে ওড়না নিয়ে সালোয়ার কামিজ পরলেই সতী হওয়া যায় না। শালা ঢ্যাব না।
নেক্সট।
ঢুকছে না তো, ঢুকছে না, ঢুকবে কিভাবে?
হালকা করে থুতু দিয়ে।
না বাড়া, মানতেই হবে, থুতু দিয়ে ঢোকানোতে এদের দুই বোনের অনেক এক্সপিরিয়েন্স আছে বলতে হবে। সত্যি তোমরাও না কি কি সব ভেবে নাও, আমি তো থুতু দিয়ে শুয়ের মধ্যে সুতো ঢোকানোর কথা বলছি।
কি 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 আরেকবার বলুন।
থুতু দিয়ে শুয়ের মধ্যে সুতো ঢোকানোর কথা বলছি। শালা জীবনে অনেক রকমের ঢ্যাবনা দেখেছি, কিন্তু এদের মতো বারো ভাতারি ঢেবনি আমি আজ পর্যন্ত দেখিনি।
শয়তানের।
মানে তোমরাই একবার চিন্তা করো, এরা কি ফাজিলের ফাজিল। কখনো ঘরের বাতি লিবিয়ে বংশের বাতি জ্বালানোর কথা বলছে, আবার কখনো এই গরমে ঘাম বের করে নেওয়ার কথা বলছে। আসলে এরাই হচ্ছে স্কুলের সেই দুই বোন যারা শান্তনু স্যারকে কোনোদিন শান্তনু বলে ডাকতো না, শান্ত নুনু বলে ডাকতো।
নেক্সট।
ভাবতেও কেমন লাগছে, আমার বর এখন আমাকে না পেয়ে হ্যান্ডেল মেরে কাটাচ্ছে।
যে না চেহারা, তার উপর নাম রাখছে আবার পিয়ারা। বাড়া তোদের মতো ঢ্যামনাকে কে বিয়ে করবে? কোনো সুস্থ মানুষ বিয়ে করবে বলে তো মনে হয় না। বিয়ে করলে ওই রাস্তাঘাটের কুকুর ছাগলরাই করবে, অথবা মেন্টাল হসপিটাল থেকে পালিয়ে আসা কোনো উদ্গান্ডু।
সঠিক বলেছেন।
তোদেরকে একটা ফ্রিতে অ্যাডভাইস দিচ্ছি, এখনো সময় আছে, ভালো হয়ে যা, নয়তো সারা জীবন বাজার থেকে শশা আর গাজর কিনেই কাটাতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। আর হ্যাঁ, তলায় যে সাবস্ক্রাইব বোতামটা দেখছো তাতে চাপ দিয়ে ঘরের বাতি জ্বালাবে নাকি বংশের বাতি জ্বালাবে আমি জানি না, শুধু যেন ক্লিক হয়ে যায়। বাই। ভাই, এদের উৎপাত অনেক সহ্য করেছি, আর পাচ্ছি না, এদেরকে এবার নর্দমার জলে ফেলে দিয়ে আয়।